এখন দেখবি মজা, ওর সমস্ত চুল সাদা হতে শুরু করবে, পুরো একদম বসন্ত রোগীদের মতো হয়ে যাবে।
আমার সাথে রিলেশন না করে অন্য মেয়ের জন্য উপহার কেনা, তাই না?
কি ব্যাপার, সেদিন প্রপোজ করলে, তারপর আর খবর নেই কেন?
কি খবর লাগবে আপনার? আপনি আমার খোঁজ জেনে কি করবেন? আপনি তো আমাকে বললেন যে আপনার ভালোবাসা, প্রেম এগুলা পছন্দ না, কিন্তু ঠিকই অন্য মেয়ের জন্য উপহার কিনেন, অন্য মেয়ের পেছন পেছন ঘুরে বেড়ান।
আরে ও আমার বেস্ট ফ্রেন্ড, জাস্ট লাইক তোমার এই ফ্রেন্ড অমিতের মতো। আসলে আমি কিছুদিন তোমাকে অবজার্ভ করছিলাম, তুমি আমাকে সত্যি ভালোবাসো কিনা, আর সঠিক একটা সময়ের অপেক্ষা করছিলাম যে তোমাকে সারপ্রাইজ দিব। Will you be my girlfriend? কি হলো, নেবে না?
তুমি সত্যি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমাকেই ভালোবাসি।
আদি আপনার ফ্রেন্ড হয়, ও আপনার গার্লফ্রেন্ড না?
না, ওর বয়ফ্রেন্ড আছে, আর ও আমার অনেক ভালো একটা friend। আর ওকে তো আমিই বলেছিলাম যে তোমাকে যেন একটু বাজিয়ে দেখে, আর ওই তোমাকে কাল বললো তোমাকে যেন হাতছাড়া না করি।
আমি কি করলাম এটা?
স্কিনে যে ধরনের সমস্যা দেখা দিচ্ছে তাতে মনে হচ্ছে যে কঠিন কোনো ভাইরাস তোমার শরীরে আক্রমণ করেছে।
আঙ্কেল, আমার এগুলো ঠিক হবে তো?
ডাক্তাররা তো চেষ্টা করে একজন রোগী সুন্দর মতো বাসায় ফিরুক। তুমি একদমই টেনশন করো না, ঠিক আছে?
মামা জানিয়েছে ভাইরাস কারো শরীরে একবার প্রবেশ করানো হলে তাকে কখনো সুস্থ করা সম্ভব না। বেঁচে থাকবে, কিন্তু দিনের পর দিন তার শরীরের অবস্থা আরো খারাপ হতে শুরু করবে।
বাংলাদেশের কোন ডাক্তারই কি পারবে না?
বিশ্বের কোনো ডাক্তার এটার সমাধান করতে পারবে না। এই ভাইরাসটা যে আবিষ্কার করছে সে সবার প্রথম নিজের শরীরে ভাইরাসটি প্রবেশ করেছে। সে শত চেষ্টার পরেও নিজেকে সুস্থ করতে পারে।
তানহা, তোমার সাথে আমার কথা আছে।
তোমার চাদরটা একটু সরাও না, আমি তোমাকে একটু দেখি।
না, চাদর খোলা যাবে না। আমার পুরো শরীরে কি যেন একটা ভাইরাসে আক্রান্ত করেছে। তুমি কাঁদছো কেন? আরে বাবা, আমি ঠিক আছি। দাঁড়াও, আমি সাদিয়াকে কল দিচ্ছি। হ্যালো সাদিয়া, কই তুই আসবি না?
আমার না খুবই ভয় লাগছে। দোস্ত, আমি আর তোর সাথে দেখা করতে পারবো না রে। সামনে আমার বিয়ে, তুই তো জানিসই। তুই এ কদিন আমাকে আর ফোন this না, কারণ তুই ফোন দিলে আমার খারাপ লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি সুস্থ হলে তারপর দেখা করি।
তুমি টেনশন করো না, এর একটা সমাধান নিশ্চিত হবে।
তুমিও বাসায় চলে যাও। আমার এই রোগটা যদি ছোঁয়াচে হয় তাহলে তোমারও ক্ষতি হতে পারে।
হোক ছোঁয়াচে, আমার তাতে কিছু যায় আসে না। তুমি একটু আমার পাশে এসে বসো না প্লিজ।
পাগলামো করো না তানহা, তুমি বাসায় চলে যাও। বলেছিলাম না, তুমি তো বিশ্বাস করো না। এই দেখো আমার অবস্থা। আমার মতো একটা ভয়ানক মানুষের সাথে তুমি কেন তোমার নিজের জীবন জড়াবে?
আমি কিচ্ছু শুনতে চাই না, আমি কিছু বুঝতেও চাই না। আমি শুধু জানি আমি তোমাকে চাই।
জানি না কি আমার অপরাধ, সৃষ্টিকর্তা কেন আমাকে এমন শাস্তি দিচ্ছে। আমার এই জীবনে আমি তোমার সুন্দর জীবনটা নষ্ট হতে দিব না। তুমি বাসায় চলে যাও, এটাই আমাদের শেষ দেখা।